ডিয়ার আইএলটিএস সিকার্স, আসসালামু আলাইকুম। আমরা সচরাচর IELTS Listening টেস্টে পাঁচ ধরনের প্রশ্ন পেয়ে থাকি। আর প্রশ্নগুলো হচ্ছে fill in the blanks, maps, তারপর হচ্ছে কি এমসিকিউ, ডাবল এমসিকিউ এবং ইনফরমেশন ম্যাচিং। এখন আপনারা স্ক্রিনে একটু দেখে নেন যে ফিল ইন the blanks এটা পার্ট ওয়ানে আসে, আপনার পার্ট ফোরে আসে। অর্থাৎ IELTS লিসেনিংয়ে আমাদের যে চারটা পার্ট রয়েছে, পার্ট ওয়ানেও শূন্যস্থান আসে, পার্ট ফোরেও শূন্যস্থান আসে। ম্যাপ যেটি, এটি কেবলমাত্র পার্ট টুতে আসে। IELTS Listening part টুতে ম্যাপ আসে। আর বাকি যে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, MCQ, double MCQ, information matching, এই তিন প্রকার প্রশ্ন কিন্তু পার্ট টুতেও আসতে পারে, পার্ট থ্রিতেও আসতে পারে। এখন এটা আমরা মোটামুটি জানি যে এই যে MCQ, double MCQ, information matching, এগুলো যদি IELTS Listening part টুতে আসে, তাহলে এগুলো মোটামুটি একটু সহজ থাকে, ধরা যায়, মানে এত বেশি প্যাচ লাগায় না। কিন্তু যদি পার্ট থ্রিতে এই প্রশ্নগুলো আসে, তাহলে দেখবেন উত্তর ধরতে গিয়ে একটু কষ্ট হচ্ছে বেশি। এখন আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে গিয়ে, আপনি ইতিমধ্যে জানেন যে IELTS লিসেনিংয়ে 40টা প্রশ্নের মধ্যে মিনিমাম 20টা প্রশ্ন হচ্ছে কি শূন্যস্থান, যেটা পার্ট ওয়ান এবং পার্ট ফোরে আসে। সো বাসায় বসে সবচেয়ে বেশি প্র্যাকটিস করবেন IELTS Listening part 4, কারণ পার্ট ফোরের শূন্যস্থান যদি আপনি স্ট্রং করতে পারেন, তাহলে পার্ট ওয়ানের শূন্যস্থানে কখনোই আপনার সমস্যা থাকবে না, কারণ পার্ট ওয়ানের শূন্যস্থান খুবই খুবই সহজ। যারা পার্ট ফোর প্র্যাকটিস করবেন, তারা দেখবেন যে পার্ট ওয়ান আসলে তাদের কাছে তেমন একটা কঠিন কিছু না। আর আপনার টার্গেট যদি 7 বা 6.5 থাকে, তাহলে অবশ্যই পার্ট ওয়ানে আপনার 10টার মধ্যে 10টাকে কারেক্ট করতে হবে। ওকে, সো প্র্যাকটিস করার ক্ষেত্রে প্রথমে পার্ট ওয়ান এবং ফোরকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন, তারপরে পার্ট টুকে দিবেন, লাস্টে গুরুত্ব দিবেন পার্ট থ্রি, কারণ এটা আমাদের উচিত হবে না কঠিন জিনিসটাকে প্রথম দিকে বেশি গুরুত্ব দেওয়া। আপনি যখন দেখবেন যে IELTS Listening part 1, 4 এবং 2 ঠিক হয়ে গেছে, মানে শক্তিশালী হয়ে গেছেন, এরপরে আপনি একটানা IELTS Listening part 3 নিয়ে কাজ করবেন। এই পরামর্শটা যদি কাজে লাগান, আমি বিশ্বাস করি যে 6, 6.5 অথবা 7 IELTS লিসেনিংয়ে তোলা খুব একটা ব্যাপার না।